চাঁদপুর শাহরাস্তি ববিরি কামিল মাদ্রাসা। আমি চাঁদপুর থেকে এখানে এসেছি স্কাউটিং বিষয়ে জানার জন্য। আমি অভিভূত। আমি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের প্রতি কৃতজ্ঞ। আসলে আমরা এতই পিছিয়ে গেছি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা যে স্কাউটিংয়ের মতো সেবামূলক একটি কাজ আমরা যে এটার ভিতরে এত সুন্দরভাবে আছে, এটা আমাদের জানাও ছিল না। আমাদের ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভাইস চ্যান্সেলর মহোদয় আমাদেরকে জানার জন্য সুযোগ করে দিয়েছে। সামনে যে পাঁচ দিনের বেসিক ট্রেনিং আছে, ওটাও যাতে করার উদ্যোগ নেওয়া হয়। আমরা আমাদের মাদ্রাসার পক্ষ থেকে খরচ দিব, প্রয়োজনে আমি আমার অনুভূতি থেকে বলছি যে আমি আমার খরচ দিয়ে হলেও আমি ওই ট্রেনিংটা করব। এই ধরনের উদ্যোগের জন্য ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর এবং প্রো ভাইস চ্যান্সেলর মহোদয়, রেজিস্ট্রার মহোদয়কে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাই। এবং আমাদের স্কাউটিং ট্রেনিংয়ে আজকে যারা ছিলেন, অত্যন্ত প্রাণবন্ত ট্রেনিং হয়েছে, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। বারাকাল্লাহু লানা ওয়া লাকুমুল আফিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ।